Hello guys, hi, welcome back to my channel. আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি, তো তোমরা দেখতে থাকো। তো এখন বাজে দুপুর 2:20। প্রতিদিন 2:20 থেকেই ব্লগটা স্টার্ট করছি, কারণ আমি ঠিক টাইম অনুযায়ী বাড়ি চলে আসি, বাড়িতে এসে ব্লগটা স্টার্ট করি। তো এখন 2:20 বাজছে। তো চান টান করে একদম পুরো ফ্রেশ হয়ে রেডি হয়ে গেলাম। তো হয়ে খাওয়া দাওয়া এখনও করিনি, খাওয়া দাওয়া খাবো। তার আগে এসে দেখলাম, ঘরে এসে দেখলাম মমসোনা এসে গেছে। আজকে যেহেতু শনিবার, ওর নাচের ইয়ে আছে, প্র্যাকটিস আছে, প্লাস নাচের যে স্কুল আছে নাচের স্কুলে যাবে। এখন তো দুটো নাচের স্কুল, জানি না একটা সেরে আর একটা যাবে কি না জানি না, ভর্তি হয়ে গেছে, ওটা জানুয়ারি থেকে হবে। এখনও তো জানুয়ারি পড়েনি। আজকে 30শে ডিসেম্বর, কালকে 31শে ডিসেম্বর, পরশু 1 জানুয়ারি, তো সবাই জানে অবশ্য। তো আমি যাই হোক আমার ভিডিওতে বলে দিচ্ছি, মানে আমি 30শে ডিসেম্বরে ভিডিওটা স্টার্ট, এই ভিডিওটা করছি 30শে ডিসেম্বর, তো সেটাই বলে দিলাম। তো মমসোনা এসছে, কারণ এক সপ্তাহ মমসোনা ছিল না এখানে। সবথেকে বড় কথা, আমার রিলস বানানো হয়নি এক সপ্তাহ ধরে, কারণ ও যে রিলসগুলো বানিয়ে দিয়ে যায়, আগে যে রিলসগুলো বানিয়ে দিয়েছিলো সেগুলো হয়েছিলো, সেগুলো পরপর ছেড়ে গেছে। এখন রিলসগুলো নেই, কারণ আনলিস্টে থাকে আমার, মানে আমি অনেক সময় রিলসগুলোকে আনলিস্টে করে রাখি, আনলিস্টে থাকে, তারপর ওটাকে আমি আবার মেন পাবলিক করে দিই। এই যাই হোক, তো চলো দেখতে থাকো, খাওয়া দাওয়া সারবো, তারপর আবার আসবো। মমসোনা চলে এসছে, দেখাচ্ছি। চলো, জীবন সঙ্গে কী দিয়ে ভাত হয়েছে? ভাত, সবজি, আর এদিকে পনিরের তরকারি। সেই এর আগের দিনে তুই ছিলিস না, বৃহস্পতিবার দিন পনির আনা হয়েছিল, সেই পনিরটা রাখা আছিল, সেই পনিরটা দিয়ে হলো আজকে। জানিস তো শোনো গাইস, ছাদে চলে এলাম। ছাদে আজকে ছাদে বেশ হাওয়াও আছে, বেশ কটা ঘুড়ি উঠছে ওপরের দিকে। এই যে এখানে একটা আমাদের একটা ডিশ অ্যান্টেনা আছে, এটা আমাদের টিভিটা চলে। এই যে অ্যান্টেনাটা এইখানেই লাগানো থাকে, মানে একটা অ্যান্টেনায় দুটো টিভি চলছে, একটা নিচের একটা আছে। এইখান দিয়ে দেখো একটা তার গেছে, আর এই পাশ দিয়ে একটা তার গেছে। তো বাড়ির ছাদটা এই দিকটা দেখানো যায়, যাই হোক পরে দেখাবো। তো হাওয়া আছে আজকে দেখছি ছাদে, আর বেশ একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া আছে। চলো নিচে যাবো এবার। আমি রেডি হয়ে গেছি, মৌসুমে যে রেডি হচ্ছে, সাজুগুজু করছে, নাচের স্কুল যাবে, আমাকে নামিয়ে দিয়ে আসতে হবে। এই যে
তুমি মেলা থেকে এই পেন্সিলটা দেখিয়েছো তোমাকে?
হ্যাঁ, কি
এখন আমি মেলা বর্ধমান উৎসবের মেলা থেকে এই পেন্সিলটা কিনেছি। তো এই পেন্সিলটার সিস্টেমটা দেখো, এখন এখানে ঢাকনা আছে। কি করেছো?
দিয়ে সামনে দিয়ে লাগা।
দাঁড়া, এবারে দেখো, দেখো আছে তো এটা, দূর ভাই, এটা আছে। এবারে এর ঢাকনাটা খুললাম, দেখো এখানে পেন্সিল আছে। আর এই পেন্সিলটা মানে ভেঙে গেলে তোমরা মানে ঢাকনাটা খুলে দেখো, ঠিক আছে।
এইটা খুলে পেছন দিক দিয়ে ভরে দিতে হবে।
হ্যাঁ, এইটা খুলে দেখো, মানে এইখানে পরপর এইগুলো দেখছো, এগুলো তো আছে পেন্সিল একটা একটা।
পেছন দিক দিয়ে ভরে দিতে হবে। কত দাম নিয়েছে?
কত দাম নিয়েছে?
5 টাকা না 10 টাকার পেন্সিল।
10 টাকা, 10 টাকা। 10 টাকার পেন্সিল, কি সুন্দর।
আর নানা রকম কালারিং।
হ্যাঁ, নানা রকম কালারের, হেভি লাগছে।
তো চলো দেখতে থাকো। তো এখন রাত্রি 10:30 বাজছে, বাড়ি চলে এলাম। এসে জাস্ট এই একবার বসলাম। তো আজকে তোমার সকালবেলা ঘুম থেকে উঠেছিলাম, উঠে দেরি হয়ে গেছিলো উঠতে, উঠে খাওয়া দাওয়া করলাম, মুখ হাত ধুলাম, ধুয়ে চলে গেলাম মার্কেটে। মার্কেট থেকে ঘুরে এলাম, কিছু জিনিসপত্র কেনার ছিল, সেসব জিনিসগুলো কিনে চলে গেলাম। আমি আবার বাড়িতে এলাম, এসে আবার দোকান চলে গেলাম। আবার দুপুরবেলা এলাম, তখন এসে দেখলাম মনসোনা এসছে। তার মধ্যে সব থেকে বড় বলছিলাম যে আমাদের রিলস বাকি আছে, রিলস করতে পারিনি। তো রিলসগুলো শ্যুট করা হয়েছে, 4-5টা মতো রিলস শ্যুট করেছি। তার মধ্যে আজকে একটা রিলস আপলোড করেছি। মানে যখনই রিলসটা আপলোড করেছি আমি 2 ঘন্টা পর ওই রিলসটা চেক করে দেখেছি 2.5K এসছে। যাই হোক, তো এটা একটা ভালো। তো সঙ্গে 9-10টা সাবস্ক্রাইবারও বেড়েছে। রিলস আপলোড করে সাবস্ক্রাইবারও বাড়ে, প্লাস রিলস যদি ভাইরাল হয় তাহলে তো সেটা তো বাড়বেই, আর ওটা বাড়তেও থাকে। তো ম্যাক্সিমাম হচ্ছে আমাদের রিলস আপলোড করি সাবস্ক্রাইবারই বেশি এসছে। আজকে আমার চ্যানেলে 2000 সাবস্ক্রাইবার হতে চলেছে। তো এই 2000 সাবস্ক্রাইবারটা হওয়ার একটাই কারণ হচ্ছে রিলস আপলোড করে সেইখান থেকে সাবস্ক্রাইবার গেইন করেছি। তো চলো দেখতে থাকো, খাওয়া দাওয়া করবো, এখনও খাওয়া দাওয়া করিনি। মনসোনা এসেছে, খাওয়া দাওয়া করছে, চলো দেখতে থাকো। কিসের চকলেট? হ্যাঁ, কিসের চকলেট?
গাইস একটা কথা বলছি, তোমাদের বাবা যদি তোমাদের বাবা যদি তোমাদেরকে বলে একটা চকলেট তোমরা যদি বলো তোমাদের বাবাকে, বাবা একটা চকলেট কিনে নেবে, তখন আমার বাবা বলে আমি কিনতে পারবো না, আমি পয়সা দিয়ে দিচ্ছি, যদি কিনতে না পারে তোমাদের বাবা তাহলে তোমরা পয়সা নিয়ে নেবে।
চকলেট দেবো, গাইডস,
আমার বাবা বলেছে আমার বাবা কিনতে পারবে না, আমাকে পয়সাও দিচ্ছে না, তাহলে আমি কি করবো? কি
তাহলে আমি বলে দিই গাইডস, আমি যখন দোকানে যাই তখন মমসোনা কি করে, যত দামি দামি চকলেটগুলো আছে সব নিয়ে চলে আসে।
একটাও নেই
গাইডস, একটা চিকচিক আছে ছোটো, এইরকম একটা চিকচিক আছে, ছোটো ছোটো চকলেটগুলো পুরো প্যাকেট ভর্তি করে নিয়ে নেয়।
না।
তার মধ্যে এর মধ্যে দেখানোও হয়েছে কতগুলো চকলেটও নেওয়া হয়, আবার কালকেও দেখিয়ে দেবো কত চকলেটও নেয়। গুড মর্নিং মর্নিং। দেখো সকাল সকাল আজকে রোদ উঠেনি আর রাস্তা ফাঁকা, মেঘলা আকাশ আছে। আজকে বছরের শেষ দিন, সকালটা দেখে নেওয়া একবার। Morning, good morning everyone. তো আজকে হচ্ছে বছরের শেষ দিন, 31শে ডিসেম্বর। তো সকাল সকাল যেমন উঠে পড়েছি। আর একবার সবথেকে বড় কথা, আজকে হচ্ছে রবিবার। আজকে মনসোনাতে একটা পিকনিক হবে, ওরা যাবে, আমি যাব না, কারণ আমার অন্য পিকনিক আছে। আমাকে অনেকবার দোকান বন্ধ করতে হবে। জানুয়ারি মাসটা এমনিতে দোকান বন্ধ করতে হয়, তো সেই কারণেই এই ছোটোখাটো পিকনিকগুলো আমি করিনি। বাসে করে অনেক সময় যেতে হয়, ওদের কাছে পিঠেই আছে লোকাল পিকনিক যেটা বলে। তো ওরা যাবে সকাল সকাল উঠে, চলো আমার জন্য কিছু একটা রান্না করে দেবে, আমি আজকে দুপুরে খেয়ে নেবো। তো আর ফার্স্ট জানুয়ারির দিন আমি কোথাও যাই না এই কারণে, আগে যেতাম এখন আর যাই না, এই কারণে যে বছরের প্রথম একটা দিন, সেই দিনটা দোকান খোলাটা প্রয়োজন বলে ওই জন্য কোথাও যাই না। তো চলো এখন দেখতে থাকো, পরে আসছি। সকাল সকাল উঠে পড়েছি, আজকে সূর্যের রোদ ওঠেনি, আর রাস্তাটা 31শে আজকে ডিসেম্বর, রাস্তাটা দেখো এখন 7টার কাছাকাছি বাজছে, রাস্তা পুরো একদম ফাঁকা।
আর অন্য দিনের থেকে ঠান্ডাটা কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে বাড়ছে এখন। আগে দুদিন আগে যেমন 25শে ডিসেম্বর ছিল, মানে আজ থেকে 6 দিন আগে, তখন অতটা ঠান্ডা ছিল না। তো এখন ঠান্ডাটা ধীরে ধীরে বাড়ছে। আজকে ভালোই ঠান্ডা আছে, হ্যাঁ, আর সঙ্গে হাওয়াও আছে। চলো দেখতে থাকো।